পৃথিবীরও শেষ প্রান্ত আছে, যেখান থেকে আপনি আর চাইলেও সামনে যেতে পারবেন না। এমন এক জায়গা যে জায়গায় গেলে আপনার গা গুলাতে শুরু করবে, বমি বমি ভাব হবে, আর একবার নিচের দিকে তাকালে মাথা ঘুরে পড়ে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। পৃথিবীর শেষ প্রান্ত খুঁজতে হলে আপনাকে যেতে হবে নরওয়েতে। যদিও সেখানে পৌঁছানো খুবই কষ্টের ব্যাপার। সেখানে পৌঁছানোর জন্য রোগাল্যান্ড প্রদেশের স্ট্যান্ড পৌরসভা থেকে আট কিলোমিটার দীর্ঘ পথ পাড়ি দিয়ে আরও চার কিলোমিটার পথ হেঁটে যেতে হবে। আর এই পথ পাড়ি দেওয়া অনেক কষ্টকর। রাস্তাটা পাহাড়ি পাথরে এবং কখনো কখনো জলাশয়ের মাঝ দিয়ে চলতে হয়, আর এই কারণে কেউ এই রাস্তা দিয়ে যেতে চায় না। কিন্তু যারা এই রাস্তা শেষ করেন তারাই কেবল পৃথিবীর শেষ দেখতে পারেন। যদি আপনি কখনো এই জায়গাতে যান তাহলে যেতে হবে সম্পূর্ণ আপনার ঝুঁকিতে, কারণ সে দেশের সরকার আপনার কোনো দায়ভার নেবে না। এর প্রধান কারণ হল এই জায়গাটা মাটি থেকে তিনশো বিরাশি ফুট উপরে। বলা হয়ে থাকে আপনি যদি পৃথিবীর শেষ রাস্তায় যেতে থাকেন তাহলে আপনি ঠিক এই জায়গাতে এসে পৌঁছাবেন যেখানে সামনে যাওয়ার আর কোনো রাস্তা নেই, চাইলেও যেতে পারবেন না, শুধু সামনের দিকে তাকিয়ে থাকতে হবে।
থাকতে হবে।
এই জায়গার নাম ট্রাইকেস্টলেন, এটি পালপিট রক হিসেবেও পরিচিত। প্রতিবছর কয়েক লাখ মানুষ পৃথিবীর শেষ দেখার জন্য এই জায়গাতে আসেন, আর এই কারণেই এটা নরওয়ের বিখ্যাত পর্যটন কেন্দ্র, যা মাটি থেকে প্রায় দুই হাজার ফুট উঁচুতে অবস্থিত। সবথেকে অদ্ভুত ব্যাপার হল সামনের এই ঝুলন্ত অংশে আপনি ফাটল দেখতে পাবেন, চারপাশে কোনো ব্যারিগেটও দেখতে পাবেন না। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতেই পারে, আর ঠিক এই কারণেই পৃথিবীর শেষ দেখতে গেলে সে দেশের সরকার আপনার কোনো দায়ভার নেবে না। আপনি জানলে অবাক হবেন এই জায়গা নিয়ে মানুষের এত কৌতূহল যে এখানে বাতাস বোতলে ভরে বিক্রি করা হয়। বলা হয় পৃথিবীর শেষ প্রান্তের বাতাস সবথেকে বিশুদ্ধ, আর এ কারণে সেখানকার আট লিটার শুদ্ধ বাতাসের দাম প্রায় পনেরোশো টাকা। দুই হাজার সতেরো সালে মিশন ইম্পসিবল সিক্স চলচ্চিত্রের শুটিং এর কারণে এই জায়গাতে এক সপ্তাহ পর্যটকদের জন্য বন্ধ ছিল। হলিউড অভিনেতা টম ক্রুজকে এখানে দুর্দান্ত অ্যাকশন দৃশ্যে অভিনয় করতে দেখা যায়। ধারণা করা হয় প্রায় দশ হাজার বছর আগে বরফের যুগে সুবিশাল এই জায়গায় তৈরি হয়েছে। অতীতে প্যাগান ধর্মের লোকেরা আত্মশুদ্ধি লাভের জন্য এখানে উপাসনা করত। উনিশশো সালে সর্বপ্রথম এই জায়গায় পর্যটন ব্যবস্থা চালু হয়। দুঃসাহসী পর্যটকেরা নানা রকম কর্মকাণ্ডের মাধ্যমে এখানকার রোমাঞ্চ আরও বাড়িয়ে দেয়। তারা base jumping, wing suit rope, walking cliff hanging বা ফ্রি হ্যাঙ্গিং এর মতো নানান ধরনের অ্যাকশন স্পোর্টস করে থাকে। সাম্প্রতিক সময়ে একাধিক পপ কালচারের মাধ্যমে বিশেষ এই প্রাকৃতিক জায়গাটি জনপ্রিয় হয়ে উঠেছে, আর এটাই পৃথিবীর সবচেয়ে শ্বাসরুদ্ধকর ভিউপয়েন্ট। তবে বিজ্ঞানীরা মনে করেন পৃথিবী যেহেতু গোলাকার সেহেতু পৃথিবীর শেষ পয়েন্ট বলে কিছু নেই। আমরা যাকে শেষ পয়েন্ট হিসেবে মনে করি তা কেবল ওই জায়গার শেষ পয়েন্ট, এমন আরও শেষ পয়েন্ট পৃথিবীতে থাকতে পারে। কিন্তু তারপরেও প্রতিবছর কয়েক লাখ মানুষ জীবনের ঝুঁকি নিয়ে হলেও পৃথিবীর শেষ প্রান্ত হিসেবে নরওয়ের পালপিট রোজ দেখতে যায়।